আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। আজকে আপনাদের জন্য অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইস এবং কি স্পেশাল একটা প্রাইসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আজকে আমি কিন্তু স্পেশালি এই প্রোডাক্টগুলো আমি অফার দিয়েছি আপনাদের জন্য। এই প্রত্যেকটা ফোনেরই কিন্তু আজকে আমি কনফিগারেশন এবং কি র্যাম, রোম, এই ফোনের কন্ডিশনগুলো কেমন আছে সবগুলো কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে কিন্তু অবশ্যই আপনার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এখানে আপনি পেতে পারেন আপনার পছন্দের ফোনটা আপনার বাজেটের মধ্যে। সো শুরু করে দেই আজকে কি ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রথমে আমি যেই মডেলটা দিয়ে শুরু করব সেটা হলো আপনার একটা curve display Realme 11 Pro 5G। এই ডিভাইসটা কিন্তু 8 GB RAM, 128 GB. অনেকে আছেন যে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে থাকবে, অনলি 19,500 টাকা। আজকে আপনাদেরকে শুধু আমি বেসিক কনফিগারেশনটাই ধারণা দেবো, র্যাম, রোম এবং কি প্রাইস, কারণ ভিডিওটা কিন্তু ফুল বিস্তারিত বলতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি অনলি ফোনের র্যাম, রোম, প্রাইসটাই কিন্তু জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো Realme 11 Pro 5G এই ডিভাইসটি হলো 8 GB RAM, 128 GB. এটা অনলি 19,500 টাকা পারচেস করতে পারবেন। যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তাহলে তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হবে, এটার কনফিগারেশন অনেক ভালো। বাকিটা কিন্তু আপনি ইউটিউবে রিভিউ দেখে নিতে পারবেন গুগল থেকে ব্রাউজিং করে। ভিভো Y28s, এটাও একটা 5G device. যারা রিজনেবল প্রাইসের মধ্যে 5G phone খুঁজছেন, পারফরমেন্স বেস খুঁজছেন, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনার জন্য হতে পারে। আর এই প্রোডাক্টটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একটা ডেন্ট অথবা কোনো স্ক্র্যাচ, কোনো মেজর কিছু নেই এই প্রোডাক্টটার মধ্যে। তো এটা একটা বেসিক ফোন যে পারচেস করতে চাচ্ছেন, অনলি 4 128 জিবি 11,500 টাকা পারচেস করতে পারবেন ভিভো 28s 5G। 10-15-র মধ্যে যারা ফোন পারচেস করতে চাচ্ছেন তাহলে N53 এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন। এটা একটা গেমিং ফোন অথবা ক্যামেরা বেস অল ওভার একটা পারফরমেন্স ফোন, এই ফোনটা পারচেস করতে পারেন নিঃসন্দেহে। এটা আমাদের কাছ থেকে অনলি 10,000 টাকা পারচেস করতে পারবেন। N53, 4 GB RAM, 64 GB. এরপরে নোট 11, আপনারা অনেকেই জানেন যে নোট 11 নোট সিরিজের মধ্যে অনেক ফেমাস একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আমাদের কালেকশনে আসছে, এটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আর এগুলো এখনো আনটাচ আছে, ফোনগুলো এখনো কিন্তু চেঞ্জের কোনো ইস্যু নেই। তো এটা 4 জিবি র্যাম, 64 জিবি এই ইউনিটটা আমাদের কাছে আছে। এটা অনলি আমাদের কাছ থেকে 10,000 টাকা পারচেস করতে পারবেন, AMOLED display phone. Oppo A58 এই ডিভাইসটা অফিসিয়াল যদি পারচেস করেন প্রায় 20 থেকে 22,000 টাকা আপনার পারচেস করতে হবে। এটা 6 128 জিবির ফোন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। কন্ডিশন প্রত্যেকটা ফোনেরই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনই কিন্তু আছে, কোনো চেঞ্জ ইস্যু নেই। আমি যদি চেঞ্জ ইস্যু থাকে আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দিই যে কোন প্রোডাক্টের কোন চেঞ্জ ইস্যুগুলো আছে, সবগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে উল্লেখ করে দিই যেন আপনার সহজ হয়। তো A58 এই ডিভাইসটি 6 128 জিবি ওপ্পো, পারচেস করতে পারবেন, অনলি 14,000 টাকা পারচেস করতে পারবেন। তো 5G আরেকটি ডিভাইস ভিভো T2X 5G 6/128 GB. এই প্রোডাক্টটার এখানে একটা ডেন্ট আছে, হালকা ডেন্ট আছে। এছাড়া প্রোডাক্টের কিন্তু কন্ডিশন অনেক ভালো আছে, কোনো চেঞ্জ ইস্যু নেই। তো এই ডিভাইসটা অনলি 11,500 টাকা, 5G device, 6/128 GB, special price, purchase করতে পারেন। নার্জো N53 আর একটা ইউনিট আমাদের কাছে আছে, এটার ফ্রেশ কন্ডিশন আছে একটা, আর একটা আপনার একটু স্ক্র্যাচ আছে। তো প্রাইস কিন্তু সিমিলারই থাকবে, অনলি 10,000। এই প্রোডাক্টটা যেটাই নেন না কেন, যে আগে নেবেন ফ্রেশটা নিতে পারবেন, যে পরে নেবেন ফ্রেশ থাকবে না, এটাই আর কিছু না। একটু স্ক্র্যাচ আছে ক্যামেরা বাম্পারে, এই আর কিছু না। এছাড়া ওকে আছে প্রোডাক্ট 100%। তো নার্জো N53, এটা 4 GB RAM, 64 GB, আরেকটা ইউনিট আছে, অনলি 10,000 টাকা পারচেস করতে পারবেন। ভিভো Y22 4/128 GB, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে আছে। এটা কিন্তু আপনি ব্র্যান্ড নিউ কিনতে গেলে প্রায় 20 থেকে 21 হাজার টাকা আপনার পারচেস করতে হবে। এটা আমাদের কাছ থেকে অনলি 11,000 টাকা পারচেস করতে পারবেন, কারণ আপনি 4 128 জিবির ফোন পারচেস করলে 10-11-র মধ্যে আপনি ভালো ফোন পাবেন না, চেঞ্জ ইস্যু বেশিরভাগই থাকে। বাট এই ডিভাইসটা কিন্তু কোনো চেঞ্জ ইস্যু নেই, এটা পারচেস করতে পারেন, খুবই ভালো একটা ডিভাইস। নার্জো N53 6 GB RAM, 128 জিবির একটা ইউনিট আমাদের কাছে আছে, 4 জিবির ইউনিটও আছে এবং কি 6 128 জিবিও আছে। এই প্রোডাক্টটা কিন্তু একদম ফ্রেশ, বাট এখানে একটা ট্যাপ আছে, আপনি একটু লক্ষ্য করে দেখবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কোনো প্রবলেম ইস্যু থাকলে যেখানে প্রবলেম আছে সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, যেন আপনাদের পরবর্তীতে যেন কোনো কমিউনিকেশন যেন গ্যাপ না হয়, আপনারা যেন full satisfy mind set up করে যেন আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এই প্রোডাক্টটা 6 128 জিবি N53, এটা আমাদের কাছ থেকে অনলি 11,000 টাকা পারচেস করতে পারবেন। 6 128 জিবির ফোন 11,000 টাকা পারচেস করা আনবিলিভেবল। আপনি যদি চেঞ্জ ইস্যু না থাকে কোথাও পাবেন না ভাই, আমি আপনাকে দিচ্ছি ভালো ডিভাইস। F23 5G, 8 GB RAM, 256 GB. এই প্রোডাক্টটার একটা এখানে ডেন্ট আছে, দেখেন, জাস্ট এখানে একটা ডেন্ট আছে, হ্যাঁ, ট্যাপ আছে। এছাড়া প্রোডাক্টের ইন টোটাল সবকিছু ওকে আছে, ফ্রেশ আছে। এটা ব্র্যান্ড নিউ প্রাইস প্রায় 35,000 টাকা, আমাদের কাছ থেকে অনলি 15,000 টাকায় পারচেস করতে পারবেন, 8 GB RAM, 256 GB, special price. প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে না, আপনি পছন্দ হলে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আজকে কিন্তু আমি এমনিতে প্রোডাক্টের প্রাইস কমিয়ে দিচ্ছি। তো আইফোনে চলে আসছি, আইফোন XS max 256 GB, back shell change, display change, True Tone Face ID এবং কি ব্যাটারি অরিজিনাল আছে। তো 256 GB, 82% battery health এখনো আছে, কন্ডিশন ভালো আছে, প্রোডাক্ট ওকে আছে। আর যেই ডিসপ্লেটা লাগানো আছে এটা জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে। আপনারা জানেন যে আইফোনের জিএক্স এর ডিসপ্লেগুলো অনেক বেস্ট কোয়ালিটি হয়, কালার গ্রেডিয়েন্ট অনেক ভালো হয়, সেক্ষেত্রে এটার মধ্যে জিএক্স এর প্রোডাক্টও কিন্তু লাগানো আছে। তো এটার প্রাইস অনলি 19,500 টাকা পারচেস করতে পারবেন। এটা আকর্ষণীয় প্রাইস। বিগত ভিডিওতে প্রায় আপনি এই প্রোডাক্টের প্রাইস আমি 21,000 টাকা দিয়েছি, এটা স্পেশাল প্রাইস থাকবে। হ্যাঁ, XS Max আর একটা ডিভাইস আছে, 81%, কোনো কিছু চেঞ্জ ইস্যু নেই, ডিসপ্লে ওকে আছে, True Tone, Face ID, all everything সব ওকে আছে। বলতে পারেন এটা নতুন একটা ডিভাইস, অনলি 25,000 টাকায় XS Max এই ডিভাইসটা পারচেস করতে পারবেন, 64 GB। Oppo F21 Pro 5G, এই ডিভাইসটা 8 জিবি র্যাম, 128 জিবি, নতুন প্রায় 35 থেকে 33,000 টাকা প্রাইস। এই প্রোডাক্টটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যদি ক্যামেরা ফোন নেন, ডিসপ্লে ফিঙ্গার এবং কি ওভারঅল সবকিছুই বেস্ট একটা ফোন হবে, সেক্ষেত্রে এই ফোনটা আপনার জন্য অনলি 17,000 টাকা পারচেস করতে পারবেন F21 Pro 5G। Oppo A77, box আছে, চার্জার আছে, অরিজিনাল 33 ওয়াটের, 4 128 জিবি, একদম সুপার ফ্রেশ। এত কিছু বলার কিছু নাই, কারণ ফোন একদম ফ্রেশ। এটা অনলি 12,000 টাকা পারচেস করতে পারবেন Oppo A77। OnePlus CE 3 Lite, এইটার অনেক ডিভাইস আমরা সেল করেছি। এই ডিভাইসটা একটা পপুলার ডিভাইস, কারণ এই ডিভাইসটার পারফরমেন্স এবং কি লুকস খুবই সুন্দর। Nord CE 3 Lite 5G, 8 128 GB purchase করতে পারবেন অনলি 17,000 টাকা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, একদম সুপার ফ্রেশ। ভিভো 8 জিবি র্যাম, 256 GB, S1, এটা অনেক পুরনো একটা মডেল। এইটার যে ভেরিয়েন্টটা আমাদের কাছে আছে এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি, অনলি 12,500 টাকা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ভিভো S1। তো প্রত্যেকটা ফোনেই কিন্তু আপনারা বিস্তারিত দেখলেন, প্রত্যেকটা ফোনেরই কিন্তু আমি খুঁটিনাটি সব কিছু প্রবলেম যা আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি, যে কোথায় স্ক্র্যাচ আছে, কোথায় প্রবলেম আছে সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। আপনি যে কোনো জেলায় যদি থাকেন না কেন, সেখানে আপনি কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন খুব সহজেই। আর আমাদের কাছ থেকে কিন্তু অনেকেই কুরিয়ারের মাধ্যমে ফোন পারচেস করতেছে, তো আপনি খুব সহজেই কিন্তু আপনার পছন্দের ফোনটি যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব সহজে। আর আমাদের কাছে শুধু ফোন পারচেস করবেন এমন নয়, আপনার পুরনো ফোনও কিন্তু আমাদের কাছে সেল করতে পারবেন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।